ব্যাটারি ছাড়া যদি এই গাড়িগুলো নিতে চান তাহলে এই গাড়িগুলোর দাম পড়বে এক লাখ টাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম এস এ শামীম মোটরস থেকে। বরাবরের মতোই আজকের ভিডিওতেও আমরা কিছু আপডেট জানাবো এবং আজকে আমাদের কিছু গাড়ি যাচ্ছে, যে গাড়িগুলো সম্পর্কে আমরা প্রায় সময় বলে থাকি, হয়তো ডিসপ্লে করা হয় না। তো এই যাওয়ার সুযোগে আমরা চেষ্টা করলাম যে আপনাদের সাথে ব্যাপারগুলোকে শেয়ার করার জন্য। নর্মালি তো আপনারা সবসময় আমাদের ডাইনামিক গাড়ি এবং হচ্ছে যে আমাদের স্যান্ডি গাড়ির রিভিউগুলো দেখে থাকেন, কিন্তু আজকে ডাইনামিক গাড়ির মধ্যে আমরা যখন সবসময় বলি যে মাঝখানে একটা সিট দিয়ে আমাদের আরেকটা গাড়ি হয়, যেটা হচ্ছে বোরাকের সিস্টেম, হ্যাঁ, কিন্তু হুবহু ডাইনামিক গাড়ি হয়ে থাকে, যেটা বডিটা একটু বড় হয় আর কি। সেই গাড়িটাই আজকে যাচ্ছে। আমি আপনাদেরকে একটু এটা দেখাতে চাচ্ছি। এটা হচ্ছে গিয়ে নয় জনের সিট। নর্মালি যেটা ওটা হচ্ছে গিয়ে ড্রাইভার সহ ছয় জন, এটা হচ্ছে গিয়ে ড্রাইভার সহ নয় জন। আপনারা যদি দেখেন পিছনে সিট আছে, মিডিলে একটা সিট আছে এবং হচ্ছে সামনে একটা সিট। পিছনে, মিডিলে এবং সামনে প্রত্যেক গাড়িতেই তিনজন করে বসতে পারবে। এই হচ্ছে আমাদের গাড়ির সিস্টেমটা। যদি একটু সামনে নিয়ে আসেন ভাই তাহলে দেখাইতাম। এটা হচ্ছে গাড়ির সিটটা উঠানো যায়, হ্যাঁ, এটা একদম খালি, যদি প্রয়োজন বোধ হয় আপনি এটাকে সরাই দিতে পারবেন। আর বাদবাকি সিস্টেমগুলো সবকিছু সেম। এখানে এই গাড়ির রেটটা আমরা বিশেষভাবে জানাই দিতে চাচ্ছি এবং পাশাপাশি গাড়ির পার্টসগুলো কি কি আছে সেটা আমি আরেকবার জানাই দিচ্ছি। যদি সামনে দেখেন বোরাকের সকেট জাম্পার আছে, যেটার সাথে আমাদের ছয় মাসের গ্যারান্টি থাকবে। পাশাপাশি আছে বাংলা টায়ার, এই টায়ারের গ্যারান্টি থাকবে ছয় মাস। এটার সাথে মোটর এবং কন্ট্রোলার যেটা দেওয়া আছে, একটু সামনে এদিকে আসেন। এটা সম্পূর্ণ ফিটিং এর পরে এই যে ব্যাটারিগুলো লাগানোর পর এরকম দেখা যায়। পাশাপাশি এখানে যে কন্ট্রোলার দেওয়া আছে এটা হচ্ছে গিয়ে এসকে কোম্পানির অরিজিনাল কন্ট্রোলার যেটা, হ্যাঁ, দুই হাজার ওয়াট। আমি আবারও বলছি এটা দুই হাজার ওয়াট। আগে আমাদের যেগুলো ছিল আড়াই হাজার ওয়াটের, সেটাকে আপডেট করা হয়েছে। বর্তমানে আমরা দুই হাজার ওয়াটের মোটরটা দিচ্ছি। এবং আগেরটাতে আমাদের লাস্ট দিকের মালগুলোতে কিছু রিপোর্ট ছিল, যার জন্য আমরা সেটাকে চেঞ্জ করে দিছি এবং আলহামদুলিল্লাহ ওইটার চাইতে এটার পারফরমেন্স বেটার পাবেন এবং যথেষ্ট পরিমাণ গাড়ির টানও থাকবে ভালো, সমস্যা নেই। এবং এই যে কন্ট্রোলারটা, কন্ট্রোলারের সাথে মিলানো হচ্ছে মোটর। একটু সামনে আসেন, সামনে আসা মোটরটা দেখেন। এই কন্ট্রোলারের সাথে সেট মিলানো মোটর এবং ডিফেন্সিয়াল, হুবহু এগুলো কালারগুলো দেখতে পারেন। দেখে থাকেন যে বিভিন্ন সময় দুই চার মাস যাওয়ার পরে গাড়ির পর্দাগুলো ছিঁড়া থাকে একদম, আর এটা হচ্ছে যে আপনার ধুলাবালির কারণে ডিসকালার হয়ে যায়।
আচ্ছা,
কিন্তু বোর্ড প্রথম কথা হচ্ছে বছরের পর বছর গেলেও এটা কোনো প্রবলেম হবে না, এটা তো ধুলাবালু যাই পড়ুক মুছা দিলে ক্লিন হয়ে যাবে, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে অন্য গাড়ির সাথে যদি বাড়ি খায় তাহলে এটা ছিঁড়ে যাওয়ার কোনো পসিবিলিটি নাই, এটার মধ্যে স্কেচ পড়বে না, রোদ বৃষ্টি বালি এটা আপনারা দেখতে পারেন, কোনো সমস্যা নাই। বা যখন নেওয়া হবে আপনারা দেখে নেবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। মিশুকের ব্যাটারি দিয়ে যদি এই গাড়িটি নেওয়া হয় তাহলে এটার দাম পড়বে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমাদের যদি ফুল বডি বাম্পার করে তাহলে এটার দাম আসবে ছয় হাজার টাকা। আর যদি শুধুমাত্র হাফ বাম্পার করতে চায় তাহলে দাম পড়বে, ফুল বডি বাম্পার বলতে সামনের সাইডটা এই একটা ডিজাইন থাকবে এবং এই গাড়িটা ফুল বডি বাম্পার করা আছে।
ফুল বডি বাম্পার বলতে কি কি বোঝায়?
যদি দেখেন একদম উপরের সাইড প্রত্যেকটা জায়গায় পরিপূর্ণভাবে সেফটি দেওয়া আছে। আল্লাহর রহমতে যতদিন গাড়ি থাকবে গাড়ির সাথে, জি জি মাঠগাটের সাথে উপরে এখানে স্টিল দেওয়া আছে, ঠিক আছে, মাঠঘাটেও মাইর খাওয়ার কোনো সম্ভাবনা নেই।
মাঠগাড়ও করে দিছেন
এবং পিছনের সাইডটা যদি দেখেন এইখানে এক্সট্রা বাম্পার তো আমরা দিয়ে থাকি, এরপরে এই একটা বাম্পার থাকতেছে এবং এটা ফুল বডির সাথে সেট আপ করা থাকতেছে।
পিছনে,
এটা হচ্ছে ফুল বাম্পার। আর হাফ বাম্পার বলা হয় বডিতে কোনো বাম্পার হবে না, শুধুমাত্র নিচের এই জায়গাটার মধ্যে একটা বাম্পার করা থাকবে।
তাহলে তো পুরো গাড়ি সেফটি হয়ে গেল না?
জি, ফুল গাড়ি সেফটি আল্লাহর রহমতে যতদিন থাকবে বাস গাড়ি আল্লাহর রহমতে হেফাজত থাকবে। গাড়ির গলা অন্যান্য গাড়ির মতোই আমরা বরাবরই বলে থাকি, আমাদের গাড়িগুলো হচ্ছে বাইকের গলা, শোয়ানো না, সোজা দাঁড় করানো, খুব অল্প জায়গার মধ্যে তিনশো ষাট ডিগ্রি গাড়িটা ঘোরানো যাবে এবং সারাদিন গাড়ি চালালেও আল্লাহর রহমতে হাত ব্যথা হবে না।
হ্যাঁ,
হেডলাইটগুলো আমরা একটু আপডেট করছি, যদি একটু সামনে থেকে দেখেন এই হেডলাইটগুলো যথেষ্ট পরিমাণে ভালো এবং খুবই আলো দেয় আল্লাহর রহমতে, মানে যে কোনো অন্ধকার জায়গার মধ্যে যদি আপনি যান। এবং এটা হচ্ছে এসকে কোম্পানির, আমরা অধিকাংশই প্রোডাক্টগুলো এসকে কোম্পানি ব্যবহার করে থাকি, কারণ আপনারা জানেন যে অটোর জগতে এই এসকে কোম্পানিটা যথেষ্ট পরিমাণ জায়গা দখল করে আছে এবং মানুষের ভালোবাসার জায়গা ওইটা। তা আমরা চেষ্টা করি এই কোম্পানির ভালো ভালো প্রোডাক্টগুলো দিয়ে আমরা পুরো গাড়িটাকে সেট আপ করার জন্য। আলহামদুলিল্লাহ আজকে আমাদের যাচ্ছে তিনটা গাড়ি ডেলিভারি যাচ্ছে সেম ডিজাইনের, অর্থাৎ নয় সিটওয়ালা যে গাড়িগুলো আছে ডাইনামিক কিন্তু নয় সিটওয়ালা গাড়ি, এটা আমাদের আজকে তিনটা ডেলিভারি যাচ্ছে, একদম বাম্পার টাম্পার সবকিছু করে একত্রে আজকে ডেলিভারি যাচ্ছে। এই একটা, এই একটা, এই একটা। ভাইদের ব্লু কালার পছন্দ, তারা তিনটা গাড়ি ব্লু কালার নিয়েছেন। দিচ্ছি আমরা অরিজিনাল চায়না চার্জার, এটাও এসকে কোম্পানির থাকতেছে, এসকে স্মার্ট কোম্পানির চার্জার। তো আগে আমাদের যে চার্জারটা দেওয়া হতো সেটা ছিল সিঙ্গেল ফ্যানের, এটা থাকবে ডাবল ফ্যান এবং হচ্ছে ডিজিটাল ডিসপ্লে, এবং আগের চাইতে এটা বেটার। আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করতেছি সবকিছুতে আপডেট আনার জন্য এবং সেই অনুপাতে আমরা এই চার্জারটাকে আপডেট করছি। আগেরটা ছিল ওয়ান ফ্যান সিঙ্গেল ফ্যান, এটা হচ্ছে ডাবল ফ্যান। এটা যদি আমি একটু খুলে দেখাই, এখানে বেল দেওয়া আছে, এই হচ্ছে ফুল পর্দা, এখানে বেঁধে দিতে পারবে এবং এখানে হচ্ছে আপনার সাপোর্ট দেওয়ার জন্য ইয়ে আছে। বাস বৃষ্টিতেও সমস্যা হবে না। যদি কুয়াশার সময় চায় যে পিছনে বাতাস হচ্ছে, যেহেতু এখন শীতের দিন, এটা যদি তারা ফেলে নিতে চায় সেক্ষেত্রে এটাও আলহামদুলিল্লাহ। এবং হচ্ছে যে আমরা পর্দার মধ্যে আরেকটু আপডেট আনছি, যদি খেয়াল করেন আগের পর্দাগুলোর চাইতে এই পর্দাগুলো কিন্তু একটু বেশি ঝিকঝিক করে এবং এটার উপরে হচ্ছে আপনার একটা কাগজ দেওয়া আছে, যে আবরণের মধ্যে আপনার ময়লা পড়লে নর্মালি পর্দা যেরকম ধূসর কালার হয় এরকম হওয়ার কোনো চান্স নেই। ব্যাটারি ছাড়া যদি এই গাড়িগুলো নিতে চান তাহলে এই গাড়িগুলোর দাম পড়বে এক লাখ টাকা, ঠিক আছে। এবং ভিডিওর খাতিরে আমরা হচ্ছে যে সবকিছুতেই একটু ছাড় দেই। হ্যাঁ, এই ক্ষেত্রে আমরা হচ্ছে এই গাড়িটাতে আমরা মোটামুটি চার থেকে সাড়ে চার হাজার টাকা ইনশাল্লাহ স্যাক্রিফাইস করব আপনাদের ই অনুযায়ী, আপনারা কে কোন জায়গা থেকে আসতেছেন সেই অনুযায়ী আমরা ইনশাল্লাহ স্যাক্রিফাইস করব। যদি মিশুকের ব্যাটারি দিয়ে আপনারা অল কমপ্লিট গাড়ি নিতে চান তাহলে দাম পড়বে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর যদি ইজি বাইকের ব্যাটারি দিয়ে নিতে চান তাহলে দাম পড়বে এক লক্ষ ষাট হাজার টাকা। আর যদি ফুল বাম্পার করাইতে চান তাহলে সেই ক্ষেত্রে এক্সট্রা ছয় হাজার টাকা অ্যাড হবে, হাফ বাম্পারের জন্য তিন হাজার টাকা অ্যাড হবে।
বাম্পার সহ।
আচ্ছা, ডাইনামিক গাড়িগুলো এটা তো আপনারা সবসময় দেখে থাকেন, এখানেও আছে মাঝখানে সিট ছাড়া সিঙ্গেল যেটা, অর্থাৎ ছয় সিটের গাড়ি আমরা যেটাকে বলি, এটার প্রাইস পড়তেছে বিরানব্বই হাজার টাকা। আমরা ভিডিওর জন্য সেল করে থাকি নব্বই হাজার টাকা।
আচ্ছা
হ্যাঁ, নব্বই হাজার টাকা। অ্যান্ড এটার সাথে ফ্যাসিলিটি অলমোস্ট সবকিছুই সেম, ওইখানে যা দেখানো হয়েছে। এসকে কোম্পানির মোটর থাকবে, এসকে কোম্পানির কন্ট্রোলার থাকবে, দুই হাজার ওয়াট, এবং গ্যারান্টিগুলো সবকিছু সেম থাকবে। এবং এটা আপনার দাম পড়তেছে নব্বই হাজার টাকা। এটা যদি আপনি মিশুকের ব্যাটারি দিয়ে নিতে চান তাহলে দাম পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আর যদি ইজি বাইকের ব্যাটারি দিয়ে নিতে চান তাহলে দাম পড়বে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আপনাদের এখানে মোটামুটি ছয়টা কালার এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, যেমন হচ্ছে আপনার রেড কালার আছে, ব্লু কালার আছে, পেস্ট কালার আছে, ইয়েলো কালার আছে, গ্রিন কালার আছে।
আচ্ছা।
এরপরেও যদি আপনার ব্যক্তিগত কোনো কালার পছন্দ থাকে আপনি সেই কালারের প্লেট আমাদেরকে দেখাইলে আমরা সেই কালারেও গাড়ি বানাই দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। এক নাম্বার হচ্ছে চেসিসের গলার গ্যারান্টি থাকবে চার বছর, দুই নাম্বার সকেট জাম্পারের গ্যারান্টি থাকবে ছয় মাস, মোটরের গ্যারান্টি থাকবে দুই মাস, কন্ট্রোলারের গ্যারান্টি থাকবে দুই মাস এবং টায়ারের গ্যারান্টি থাকবে ছয় মাস। যদি আরেকটু ই করেন, একটু কাছে আয় না, আমাদের নাম্বারগুলো ভিডিওর মাঝখানেও দেখায় দেন, এখানে নাম্বারগুলো দেওয়া আছে এবং একই সাথে স্ক্রিনে নাম্বারগুলো দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আদমজী পুরান থানার দক্ষিণ পাশে, সিদ্দিরগঞ্জ, নারায়ণগঞ্জ।